বাবা বাতাস যায় না বাবা, ঘরের ভিতর ফ্যানের বাতাস গরম বাবা, এটা থাকি দিন তামান বসে গাঁ পাতার করে খাই বাপু আমি।
চলতি বছরে তাপপ্রবাহ সর্বোচ্চ স্থায়ী থাকার রেকর্ড গড়েছে। তীব্র গরমে জনজীবনে বেড়েছে অস্বস্তি। রাজধানীর বস্তিগুলোর ঘিঞ্জি পরিবেশে কষ্টে আছেন নিম্ন আয়ের মানুষরা। বস্তির টিনের চালের ঘরগুলোতে গরম বেশি অনুভূত হওয়ায় ঘরে থাকার জো নেই তাদের। ফলে গরম ঘর ছাড়তে বাধ্য করেছে নিম্ন আয়ের নাগরিকদের। ঘরের বাইরে রাস্তায় যেখানে একটু ছায়া মিলছে সেখানেই সময় কাটাচ্ছেন তারা। গরমে ত্রাহি অবস্থা তাদের।
অনেক গরম বাবা, গরমে টিকতে পারি না। যেমন রাত্রে সেমন দিনে। টিনের ঘরে থাকি তো বস্তিতে, ওই যে বাগান বাড়ি আছে, বাগান বাড়িতে থাকি। মানুষ পাগলা হয়ে যাইতেছে গরমের চোটে। না খাইয়ে শান্তি, না বইয়ে শান্তি, কোনোটা শান্তি নেই বাবা।
দৈনিক তিনবার চারবার গোসল করি, রাস্তা যাইতে পারি না, গাড়ি চালাইতে পারি না, চালাই তো সিএনজি। গরমের লাগে ঘুমাইতে পারি না, ঘরে হাতিরঝিল যাই ঘুমাই।
কি কইমার ভাই, আল্লাহ তো গরিব বানাইছে। যদি আজকে বড় লোক হইতাম তাহলে ভাই এসি তলে থাকতাম না ভাই। গরিব দেখি তাই গরমের মধ্যে থাকি।
রাত্রেবেলা গরম, তাই রাত্রেবেলা একটু তাপমাত্রাটা কমে।
গরম মনে করেন এই যে এখন যে রোদটা হইতেছে, এই রোদটা মনে করেন রাত্রেবেলা এমন তাপ লাগে, মনে করো ঘুমানো তো দূরের কথা, রাস্তায় ঘুমাইতে আমাদের। এই যে চৌকি একটা রাখছি কিনা, এই চৌকিতে আমরা রাত্রেবেলা ঘুমাই। ভোরবেলা আবার আজানের আগে আমি চলে যাই বাসে, সত্য কথা যেটা।
কংক্রিটের জঞ্জাল ঢাকার ফ্রিওয়ে, হাতিরঝিল, তেজগাঁও, রামপুরা, মধুবাগ এলাকার বস্তিবাসীদের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। বস্তিবাসীদের অনেকেই গরম থেকে বাঁচতে হাতিরঝিলে সময় কাটাচ্ছেন। একটু ছায়ায় পরিবার পরিজন নিয়ে অলস সময় কাটাচ্ছেন তারা।
এত পরিমাণ গরম, ঘরে থাকার মতো পরাজয় থাকে না, এত পরিমাণ গরম। দিনে তো গরম গরম, রাতে আরো আরো গরম। পা ফেলা মানে যে জায়গায় হাত দিবেন মনে হয় যেন আগুনে আমরা হাত দিয়ে আসি, আগুনে বসে আছি, আগুনে শুয়ে থাকি, এত পরিমাণ গরম। ফ্যানের বাতাসটা যে থাকে না, ফ্যানের বাতাসটাও মনে করেন যে মনে হয় যেন ইয়া পড়তেছে, আগুন পড়তেছে, এত পরিমাণ গরম।
এই হাতিরঝিলে এই গাছের নিচে এসে ছায়ায় এখানে বসছি। গরমে তাপমাত্রাটা অনেক বেশি। বাইরে দেখা গেছে আপনার ওই রাস্তায় যানজটের কারণে গাড়ির ভিতর থেকে নেমে আসে এখানে বসছি। এই।
গরমের লেগে ঘর থাকা যায় না, টিনসেট ঘর, নিচা ঘর, প্রচুর গরমের লেগে সারাদিন এনে বইতাই। এই যে সকালে 11টা বাজে আইছি, আবার যাবো 4টাতে 5টা বাজে ঘরে, সারাদিন এখানেই। যখন আর রাতের 2টা 2:30 বাজে তখন ঘরটা ঠান্ডা হয়, তখন যায় ঘুমাইতে পারি।
খুব কষ্ট, গরমে খুব কষ্ট। আমরা টিন সেট বাসা ভাড়া নিয়ে থাকি, খুব কষ্ট, কষ্টের মধ্যে আছি যে গরমে সহ্য করতে পারি না। আল্লাহর আযাব পড়তেছে উপর থেকে, নিচে তো এখন আমরা গরিব মানুষ কষ্ট করে থাকি, এখন ওই আমাদের আযাব আরো বেশি।
তীব্র গরমে বিপর্যস্ত অবস্থায় স্বস্তির সংবাদ জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদরা বলছেন, সারা দেশে বৃষ্টির প্রবণতা বেড়ে শিগগিরই গরম কমবে। রুম্মান তুর্য, Khobor sangjog.